আপনারা দেখছেন Haldibari Times.
কন্যাশ্রী দিবস উপলক্ষে চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন শীতলকুচি হাই স্কুল। বৃহস্পতিবার অঙ্গারকাটা পাড়াডুবি হাই স্কুলের মাঠে বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় এক দিবসীয় চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন। এদিন ফাইনালে মাঠে পরস্পর মুখোমুখি হয় শীতলকুচি হাই স্কুল বনাম দেওয়ানগঞ্জ হাই স্কুল। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকায় টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে তিন দুই গোলে দেওয়ানগঞ্জ হাই স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শীতলকুচি হাই স্কুল। এদিন ফাইনাল খেলার সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ হাই স্কুলের বিশাখা বর্মন। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় শীতলকুচি হাই স্কুলের মাম্পি বর্মন। বেস্ট গোলরক্ষক নির্বাচিত হয় শীতলকুচি হাই স্কুলের সুস্মিতা রায়।
গোল হবে, গোল হবে। ও হ্যাঁ, কি সুন্দর মাছ। সি।